গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার বাগানের সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো এত ভালো করে দেখার জন্য। আর সমস্ত পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, আর সমস্ত নতুন বন্ধুকে welcome আমার চ্যানেলটাতে আসার জন্য। আমি আজকে এই গাছটাই দেখাচ্ছি। এটা আমার লেমন গ্রাসের গাছ, কত বড় হয়ে গেছে দেখুন। মানে পুরো মাটিতে দিয়েছি বলে একে একবারে আমার সমান এখন লম্বা, আমার থেকে বেরিয়ে গেছে, প্রচুর লম্বা হয়ে গেছে। আর এটা একটা খুব এই ধান গাছের ইয়ের মতন এরকম শীষ আসছে, দেখতে খুব ভালো লাগছে বলে আমি কাটতেও পারছি না। মানে এটা এত বড় হয়ে যাচ্ছে। এটা খাওয়া প্রচণ্ড ভালো, স্বাস্থ্যের পক্ষে এটা খুব ভালো একটা গাছ। সকালবেলা খালি পেটে এটা আপনারা খেতে পারেন। আর একটা করতে পারেন, মানে যে কোনো ঝোল ডাল এগুলো রান্না করার জন্য সময় আর কি, সেইটা এই লেমন গ্রাসের এটা খানিকটা করে কেটে ওই জলটা ফুটিয়ে ওটা করতে পারেন। খুব সুন্দর ফ্লেভার হয়। ডালে দিলেও খুব ভালো, ওই জলটা দিয়ে ডাল করলে, স্যুপ করলেও খুব ভালো লাগবে।
স্যুপ করলেও ভালো লাগে তো।
মানে খাবারের ভেতরে যা হোক করে জিনিসটা পৌঁছতে পারলে ভালো লাগবে, কারণ এটার টেস্টটা খুব ভালো। তো এটা আপনারা খাবেন। আমার ভিডিও কেমন লাগছে একটু জানাবেন।
এই গাছটা বাড়িতে রাখাও খুব ভালো না?
গাছটা বাড়িতে রাখা খুব ভালো, পোকামাকড়ের উপদ্রব অল্প হলেও কমে,
অনেকটাই কমে। আমাদের বাড়িতে যেহেতু অনেক কটা রেখে দিয়েছি, 3টে থেকে 4টে আছে, তো পোকামাকড়, মশা এগুলো কমে গেছে।
মশা এই কটা আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আজকে গাছের অনেক সবজি ছিঁড়লাম,
গাছের সবজি তো
সবজি নিয়ে।
বিরাট তো।
Good morning everyone, green friends লাভারের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ একটু আমাদের বাগান আপনাদের ঘুরে দেখাবো। অনেকে দেখেছেন বাগানে, কিন্তু শীতকালের বাগান অনেকে দেখেননি। যারা আমাদের পরিবারের নতুন সদস্য, তো তাদের জন্য কিছু কিছু ক্লিপস থাকলো আমার বাগানে। আমার বাগানে কি কি করেছি। এই লঙ্কা গাছটা কিন্তু অবশ্যই লাগাবেন। এই লঙ্কাটা হচ্ছে ভুতঝারি লঙ্কা। এটা মাটিতেও খুব ভালো হয় আর টবেও খুব ভালো হয়। আর বীজ থেকে কিন্তু আরামসে চারা হয়ে যায়। আর কোনো কিন্তু এর টেক কেয়ার বা কোনো কিছু সার টার অত কিছু লাগে না। আর আপনাদের যদি ছাদ বাগান হয় বা ছোটো কোনো বাগান হয়, তাহলে এই বেগুনটা তো অবশ্যই লাগাবেন। নর্মাল বেগুন যেটা হয়, এই বেগুনের স্বাদ কিন্তু দারুণ। আর তার সাথে সাথে আরেকটা গাছ কিন্তু লাগানো মাস্ট, সে যদি ফল দেয় আর না দেয়, সেটা হচ্ছে কুমড়ো। কারণ কুমড়ো ফুল পাতা সবই কিন্তু খাওয়া যায়। আর কুমড়ো গাছ একবার হয়ে গেলে প্রচুর পরিমাণে ফুল দেয়, আর কুমড়ো কিন্তু ধরবেই। আমাদের কাছে কিন্তু তিনটে কুমড়ো ধরেছে, আমরা প্রচণ্ড খুশি। কারণ কুমড়োগুলো একটা টেস্ট করা অলরেডি হয়ে গেছে, আমাদের চ্যানেলেই চেক করবেন, একটা শর্টস দিয়ে দিয়েছি। কুমড়োগুলো কিন্তু স্বাদে পুরো অতুলনীয়। আমি কুমড়োটা রান্না করেছিলাম, তো কুমড়োটা জাস্ট আমি তেলে একটু দিয়েছি আর একটু গ্যাসটা কমিয়ে জাস্ট ঢাকা দিয়ে রেখেছি, পুরো নরম গলে প্যাক হয়ে গেছে। আর কি মিষ্টি, এটা আমরা ভাবিনি যে মিষ্টি কুমড়ো, কিন্তু মিষ্টি কুমড়ো হয়েছে। আর কুমড়োগুলো একটু লম্বা হয়েছে, গোল হয়নি, তো আমরা আরও গোল কুমড়োও লাগাবো। একটা জিনিস, আপনারা যদি শীতকালে প্রচুর পরিমাণে ফুল চাইছেন পিটুনিয়া টিটুনিয়া ছাড়া, এই ঝিন্টি ফুল কিন্তু অবশ্যই লাগাতে পারেন। ঝিন্টি ফুলের কিন্তু অনেক রকমের কালার আছে, তিনটে কালারই কিন্তু আপনারা বাগানে অবশ্যই লাগান, প্রচুর পরিমাণে ফুল দেবে। একে শুধু একটু কাটিং করে দেবেন বর্ষাকালে, পুরো ঝোপ হয়ে ফুল দেবে। যেমন চন্দ্রমল্লিকা আপনারা করেন তেমনি কিন্তু এরকম ফুল দেবে। আর এটা কিন্তু বৃষ্টি টিষ্টি হলেও কোনো অসুবিধা নেই, ঝিন্টি ফুল মরে না। আর প্রচুর এত ফুল হয়ে থাকে, এত ফুল হয়ে থাকে, জাস্ট মানে বলে বোঝানো যাবে না। বাগানটা পুরো একদম ধবধবে সাদা হয়ে গেছে। ঝিন্টি ফুলের কিন্তু কোনো পরিচর্যা লাগে না, নর্মাল জল দিলেই কিন্তু এরা আরামসে বাড়তে থাকে আর প্রচুর পরিমাণে ফুল দেবে। এমন নয় কিন্তু ঝিন্টি মানে অনেক দিন পর ফুল দেয়। ঝিন্টি যদি গাছ পোতেন খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হয় আর এক বছরের মধ্যেই ফুল দেওয়া শুরু করে। তো ঝিন্টি ছাড়াও আর একটা যে গাছ অবশ্যই বাগানে লাগাবেন সেটা হচ্ছে ঝিঙে। ঝিঙে গাছটা অবশ্যই লাগাবেন। একটা গাছে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফল দিচ্ছে, আমরা কিন্তু অনেক দিন ধরে খেয়ে যাচ্ছি। সে লাস্ট 2 থেকে 3 মাস ধরে আমরা কিন্তু ঝিঙে খেয়ে যাচ্ছি। আর এই গাছ কিন্তু বাঁদরে খায় না, তো এই বাঁদরে যাদের খুব প্রবলেম আছে তারা অবশ্যই ঝিঙে লাগাবেন। আমরা দেখেছি আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁদর আছে, কিন্তু বাঁদরের ঝিঙে গাছটা একদম মানে কোনো দিকে তাকায় না, ওরা শুধু গোলাপ গাছের দিকে তাকায়, গোলাপটা একটু খেয়ে তারপরে পালিয়ে যায়। নিজেদের বাগানে সম্ভব হলে শত পরিমাণ সবজি লাগান, ফুল তো লাগাবেন অবশ্যই, কিন্তু সবজিটা আপনাদের দেখতেও সুন্দর লাগবে, সবাইকে দেখাতেও পারবেন আর খেতেও কিন্তু পারবেন। তাই বলছি বাগানে বেশি করে করে কিন্তু সবজি লাগান। যাদের বাঁদর ছাগল এইসবের প্রবলেম নেই তারা কিন্তু সবজি দিয়ে পুরো বাগানটাকে ভরে দিন, তাহলে আর কিন্তু বাগান বাজার থেকে সবজি কিনে খেতে হবে না, সবজির এখন যা দাম হয়েছে তার জন্য।
আজকে প্রচুর কুমড়ো ফুল ফুটেছে, তো কুমড়ো ফুল নিয়ে যেতে হবে। দেখুন কত কুমড়ো ফুল ফুটেছে, ওখানে একটা বড় সাইজের ফুটেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় হয়েছে। এখানে ঝিনটিতে পুরো ভর্তি হয়ে গেছে। এখানে একটা কুমড়ো হচ্ছে, দেখা যাক কুমড়োটা বড় হয় কিনা। ছোট অবস্থায় অনেক সময় পড়ে যায়, এটাকে আবার পলিথিন দিয়ে ঠিক করতে হবে। এখানে একটা বড় সাইজের হয়েছে, আর এখানে একটা। অনেক কটাই আজকে কুমড়ো ফুল তোলা হবে, প্লাস কুমড়োও তোলা হবে। একটা কুমড়ো পেকে যাচ্ছে, ওইখানে একটা হয়েছে। এই কুমড়োগুলো পেকে যাচ্ছে, ছোট অবস্থাতে মনে হচ্ছে তুলতে হবে। এখানে একটা কুমড়ো পেকে যাচ্ছে।